হচ্ছে আমি বাচ্চা, আমার বাচ্চাটা আমি খাওয়াই সেটা ঘুম পাতাইছি, ঘুম পাতাইছি বাসন দিতাম গেছি। আর সেটা দেখি দুনুরা দরজা লাগাই গেছি, একটা দরজা একটু খোলা আসলো, একটা দরজা লাগাই গেছি। আর সেটা দেখি না আমার বাচ্চা মশারিটার সামনে, বাচ্চা তো আর মশারির ভিতরে নাই।
আপনার মানে কয় বাচ্চা?
আমার দুইটা বাচ্চা।
দুই বাচ্চা। মানে আপনি মানে কালকে কোন সময় দেখছেন এটা? ভোরবেলা? ভোরবেলা না সকালবেলা?
সকালবেলা, সকালবেলা সাড়ে চারটা বাজে।
আপনার নাম কি?
আমার নাম পূর্ণিমা দাস।
আর আপনার স্বামীর নাম?
কিষান দাস।
বাচ্চার বয়স কত আছিল যে বাচ্চা নিয়ে গেছে?
এই তো এক মাস তেরো দিন হয়েছে।
মানে নাম কি?
শানু দাস।
মানে আপনি কি কেউ মানে সন্দেহ করতেছেন বা কোনো কিছু?
না, আমি কারো সন্দেহ করবো না। সকালবেলা আমি খাওয়াই ঘুম পাতাই।
আপনারা মানে এই বাড়িতে কে কে থাকে আপনাদের সঙ্গে?
আমার বাস থেকে জাল থাকে আর আমরা দুজনেই থাকি।
মানে কেউ আপনারা দেখছেন মানে মানে দেখেন নাই নিয়ে যাইতে বা কেউ কিছু আইতে ঘরে আইতে?
না। না দি।
মানে ঠিক আছে।
দামি গাড়ি কেনার স্বপ্ন দেখছেন কিন্তু পারছেন না? এখন আর চিন্তা নেই। এখন আপনার মনের মতো গাড়ি কম দামে একেবারে ঝাঁ চকচকে নতুনের মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি পাবেন মৌমিতা অটোজোনে। তাছাড়া মৌমিতা অটোজোন আপনাকে কম ডাউন পেমেন্টে ও ইএমআই এর মাধ্যমে আপনার স্বপ্ন পূরণ করার সুযোগ করে দিচ্ছে। এছাড়াও শারদ উৎসব উপলক্ষে চলতি মাসের তিরিশ তারিখ পর্যন্ত আপনারা পাবেন টেন পার্সেন্ট ডাউন পেমেন্টে গাড়ি কেনার ধামাকাদার সুযোগ। তাই আর দেরি না করে আজই চলে আসুন কুমারঘাট রতিয়াবাড়ি মাল্টিব্র্যান্ড ইউজড কার শোরুমে। বিস্তারিত জানতে ফোন করুন nine one zero one seven three seven nine one two অথবা nine seven zero seven nine two four eight zero five এই নাম্বারে।